ওই দিন যে মানুষগুলো বেঁচে থাকবে তারা বলবে পৃথিবীর আজকে কি বিদিন জমিন তার খবর তার বৃত্তান্ত বর্ণনা করবে অর্থাৎ জমিনের কোন জায়গায় কি হয়েছে জমিন সেটা আল্লাহর কাছে সাক্ষী দিবে তাহলে আমরা যে স্কুল কলেজে জীব এবং জ্বর সংজ্ঞা বলি সংজ্ঞাটা ভুল তাই না কি সংজ্ঞাটা কি ব্যাপারটা ভুল আসলেই ভুল জমিনকে আমরা কি বলি জড় পদার্থ তাই না কিন্তু জমিন কালকে আমাদের মাঠে আল্লাহর সামনে সাক্ষী দিবে কোন জায়গায় কি হয়েছে টাউনহলের সৌভাগ্য যে টাউনহল বলতে পারবে যে এত তারিখে আমার উপরে একটা দিনই আয়োজন হয়েছে অমুক অমুক ভাইরা এসেছিলেন এই এই বিষয়ে আলোচনা হয়েছে আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও তাহলে এর আগে টাউনহলে চত্বরে যা যা হয়েছে এগুলো সাক্ষীও টাউনহল দিবে এখানে কনসার্ট হয়েছে ওখানে গান হয়েছে

এই অনুপরিমাম যদি কোন সৎ কাজ কেউ করে থাকে সেটাও তার আমল নামায় দেখানো হবে অনুপরিমাণ অর্থাৎ ধরেন আপনি একটু মিসকিনকে একটা টাকা দান করেছেন এটাও আমল নামায় আছে অথবা আপনি আপনার মুসলিম ভাইয়ের দিকে তাকিয়ে হেসেছেন মুচকি হাসি দিয়ে তাকে অভ্যর্থনা জানিয়েছেন এটাও আমল আছে আবার চোখ দিয়ে একটা মেয়ের দিকে আপনি বদনাচোখ দিয়েছেন ওইটাও আমল আছে তাহলে যার আমার নামায় অনুপরিমাণ সৎকর্ম থাকবে সেটাও দেখানো হবে তবে ইয়ে আমায় রচে আর গালো আমরনামায় যদি এই অনুপরিমাণও কোনো অন্যায় থাকে সেটাও দেখানো তো এই একটা এই সুরোটা আলোচনা শুরু করবে এই কারণে যে আজকের এই বইমেলাটা এই অঞ্চলটাকে আলোকিত করে রাখবে যদিও আমরা যদি দেখতাম যে একটা কনসার্ট হচ্ছে এবং নামি দামি কোনো ব্যান্ড শিল্পী এসে এখানে গান গাছে। হ্যাঁ একদম গিটার প্লে করছে ড্রামস প্লে করছে নাচ হচ্ছে তখন দেখতেন যে এখানে লোকের সমাগম আরো বেশি হতো বেশি হোক তো এই যে একটা জাহাল এর পিছনের কারণটা কি কেন কেন দুনিয়াবি কোনো লালসা দেখলে মানুষ ছুটে আসতেছে আর কেন এখানে

কোনটাতে তার চিরস্থায়ী করলাম সেটা সে বুঝতে তো এই কেন্দ্রিক কথা যদি বলতে হয় আগে আপনাদেরকে কয়েকটা ঘটনা শোনাই আমাদের আদি পিতার নাম কি এই ঘটনা থেকে আলোচনা শুরু করে আজকে থেকে ধরেন লক্ষ কোটি বছর আগে কত কোটি বছর আমরা জানি না আল্লাহ রে আলমিন একা ছিলেন একা তিনি সর্বপ্রথম সৃষ্টি করলেন আরো সে আদিম কি সৃষ্টি করলেন আরো আল্লাহ রবুল আলমিনের একটা এমন স্বতন্ত্র সম্মানিত একটা সৃষ্টি যেটা সবচেয়ে বড় সৃষ্টি এর চেয়ে বড় কোন সৃষ্টি নাই এমনকি কেয়ামতের মাঠে এই আবাসের ছায়া আল্লাহ রবুল আলমিন সাত শ্রেণীর মানুষের ছায়া দিবে ওই সাত শ্রেণী সম্পর্কে আমরা অন্য হাদিসে পড়ে নেব অনেকে হয়তো জানেন সেখানে নাই পড়ান শাসক থাকবেন তারপরে যুবক থাকবেন যুবক শ্রেণী যারা যৌবন কালটা আল্লাহর হেফাদতে কাটিয়ে দিয়েছে আহ যে নারী একজন যুবককে আহ্বান করেছে খারাপ কাজের জন্য যুবক বলেছে যে আমি রাজি না আমি আল্লাহকে ভয় করি সেই যুবকও ও ছায়া ছায়া পাবে তারপরে সেই দুই ভাই বা ব্যক্তি যারা একে অপর যে আল্লাহর জন্য মহব্বত করে তারাও আরোসের ছায়া ছায়া পাবে এমন ব্যক্তি যে গোপনে দান করে মানে ডান হাত দিয়ে কি দান করছে বাম হাত জানে না তারাও আবাসার ছায়া ছায়া পাবে এমন ব্যক্তি যে অন্ধকারে বা একা কি আল্লাহ পাককে স্মরণ করে এবং চোখ দিয়ে দরদর করে পানি পড়তে থাকে এই ব্যক্তিও আরসের ছায়া ছায়া পাবে এরকম প্রায় সাত মানুষ আরসের ছায়া ছায়া পাবে আর সৃষ্টি করার পরে আরসটা ছিল পানির উপরে কোথায় ছিল পানির উপরে সুরাহুদের মধ্যে আছে আমি শুধু রেফারেন্স গুলো আপনাদেরকে সুরা নাম্বার বলে সুরাগুলো বলে দিবো বাক মাসায় গিয়ে আপনারা পড়বেন প্রত্যেকটা আয়াত কিন্তু এখানে বলার সময় নাই আর তো আরশটা ছিল পানির উপরে এরপরে আল্লাহ আসমান এবং জমিন সৃষ্টি করেছেন ছয় দিনে পুরো মহাবিশ্ব আল্লাহরুল আলমিন সৃষ্টি করেছেন কত দিনে ছয় দিনে দিনে এখন সৃষ্টি করার পরে আল্লাহ রবুল আলমিন কলম সৃষ্টি করেছেন এই সৃষ্টি করেছেন কলম ইলমের সাথে যে কলমের সম্পর্ক এটা একটু পরে আরো হবে আপনাদের কাছে কলম সৃষ্টি করে বলেছেন কলম তুমি লিখো

তাই এত অস্থির হওয়ার দরকার নাই বিসিকে যা আছে আসবেন সব ইয়া যদি হয় থাকে আসবে না আসবেন তো এই জন্য মুমিনদেরকে বলা হয়েছে তোমরা কখনো হতাশ হবে না কারণ তাকদির লেখা হয়ে গেছে হতাশ হওয়ার কোনো কারণ নাই একটা প্রবণতা আমরা সমাজে দেখছি আত্মহত্যা ইয়াং জেনারেশনকে আমরা নসিহত করব যে ভুলেও নিজের জীবনকে বিসর্জন দিতে যাবে আল্লাহ রবুল্লাহ আলমিন আপনাদের কে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য এবং তার জমিনে তার দিনটাকে প্রতিষ্ঠা করার জন্য হেলায় খেলায় আপনার জীবনটা নষ্ট করবেন না ঠিক আছে ভাই তো কলম সৃষ্টি করার পরে কে আমার পর্যন্ত সব লেখা হয়ে গেছে এখন আমাদের এই পৃথিবীতে তো মানুষ ছিল না ছিল এদিকে মনোযোগ দেন এই পৃথিবীতে কি আগে মানুষ ছিল এই পৃথিবীতে আগে কি ছিল তাহলে আর কোন জায়গা আছে যেখানে জিনের বড় বড় আছে পৃথিবীতে যে জায়গাগুলো থেকে পৃথিবীতে যে জায়গাগুলো থেকে ইসলাম বিরোধী অপতৎপরতা গুলো চলে ওখানে জিনের আঁকড়া বেশি আছে কথা বুঝতে তো জিন জাতিকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন তাদের পাপের কারণে আল্লাহ দ্রোহিতার কারণে অবাধ্যতার কারণে এখন আল্লাহ আলম ইরাদা করলেন পৃথিবীতে আমাদেরকে সৃষ্টি করবেন মানে মানুষকে সৃষ্টি করবেন আল্লাহ তার সমস্ত ফেরেস তাদেরকে একত্রিত করলেন ঘটনাটি কিন্তু খুব ইন্টারেস্টিং আমি জানি এখানে মনে হয় আছেন

জমিনে মানে পৃথিবীতে আমার খলিফা পাঠাতে চাই আল্লাহ বলেননি পৃথিবীতে মানুষ পাঠাতে চাই পৃথিবীতে নতুন কোন মখলুক পাঠাতে চাই আমাদেরকে আল্লাহ সম্মানের শব্দে সম্মানিত করেছেন বিশেষায়িত করেছেন আমাদেরকে বলেছেন আমরা আল্লাহর খলিফা আমরা আল্লাহর খলিফা এখন আমরা আল্লাহর খলিফা কিন্তু পৃথিবীতে মানুষ খিলাফা শব্দ সহ্য করতে পারে হ্যাঁ কি অদ্ভুত না এটা কোরআনের কি শেষের দিকে আসে না প্রথম দিকে আসে সোরা বাকার একদম শুরু থেকে তিনটা চারটা পাঁচটা পৃষ্ঠা উল্টালে দেখবেন একটা আছে কোরআন তাহলে শুরু থেকে কখনো খুলেও দেখে সে ব্যক্তি প্রমাণ হলো এটা খুলেও দেখে অথবা দেখলেও সে এড়িয়ে গেছে আল্লাহ আমাদেরকে বললেন যে পৃথিবীতে আমি আমার খলিফা পড়তে চাই তাহলে আদম আলি ইসলামকে আল্লাহ মহব্বতের শব্দে

আজকে জীবনটা পরিবর্তন করা মিয়াদ করে যেতে হবে ঠিক আছে ভাই বই প্রকাশ করা ছাপানো বিক্রি করা লেখা এর চেয়ে বড় কথা আমার জীবনটা আলোকিত কর আমি বই লিখলাম সেই আমল নাই লাভ লাভ আছে আমি বই ছাপাইছি সেই একশো দুইশো পাঁচশো হাজার আমি নিজেই করি না হবে আগে আমল আমল জরুরি ইলমের সাথে আমলটা খুব বেশি জরুরি আলেন তাকেই বলা হয় যে এই মানুষের আমল কর

আমার আমার স্ত্রী আমার সন্তান আমার মাল আমার জাম এগুলো দায়িত্ব তোমার তুমি খলিফা তাহলে পৃথিবীতে আমি আমার খলিফা পড়তে চাচ্ছি তার অর্থ কি উপরে আরামিন এই পৃথিবীতে আমাদেরকে তার প্রতিনিধি বানিয়েছে সুফান তাহলে আমরা নিজেদের আত্মপরিচয় ভুলে গেলাম যে আমরা আল্লাহর প্রতিনিধি পৃথিবীতে তাই না আমরা এখন আব্রাহাম লিঙ্গনের পূজা করতেছি আব্রাহাম লিঙ্গনের পূজা তো বুঝেন না আপনারা এটা হচ্ছে ওই যে সকল ডেমোক্রেসির পূজা আল্লাহ বলছেন ওয়াইল্লা আল্লাহ আমি আদমকে এই মহাবিশ্বের যত নাম আছে নাম নাম সব শিক্ষা দিয়েছে এই মহাবিশ্বের যত নাম এখানে এস শব্দের অর্থ কিন্তু জ্ঞান এসে মানে কি এখানে জ্ঞান মহাবিশ্বের যে জ্ঞান গুলো আছে এই জ্ঞান গুলো আল্লাহ আমাদের আদি পিতাকে শিক্ষা দিয়েছেন আমাদের আদি পিতাকে আল্লাহ নিজে শিক্ষা দিয়েছেন সৃষ্টিগতভাবে আমরা জ্ঞানী ছিলাম আল্লাহাক আমাদেরকে জ্ঞান শিক্ষা দিয়েছেন আমরা ফিলোসফির বইগুলো খুললে দেখবেন ওখানে বুদ্ধিবাদ মতবাদ আছে মানে তারা বলে যে মানুষ সৃষ্টিগত ভাবেই একজন সৃষ্টিগত ভাবে আমাদের মতো জ্ঞান ছিল না আল্লাহাক আমাদেরকে জ্ঞান শিক্ষা দিয়েছে কথা বুঝতে পারছেন একটা মতবাদ তাদের আছে অভিজ্ঞতাবাদ মানে মানুষ অভিজ্ঞতা থেকেই শিখে আরেকটা আছে সমন্বয় মতবাদ আপনার ধরল অনেকে পড়েছেন এর বাইরে যে একটা আছে যে আল্লাহ পক্ষ থেকে বহিভিত্তিক মানুষ জ্ঞান শিখে এই মতবাদ কোন দার্শনিক অথচ মুসলিম ঘরে দার্শনিক তারা আমরাও পড়েছি ভাইগো চার বছর এই কারণে গেলে কি আফসোস আল্লাহ আল্লাহের অহির পক্ষ থেকে যে জ্ঞান আসতে পারে এইটা কনসেপ্টাই নাই

আল্লাপক নিজে শেখালেন ফেরেশতার মন্ডলের দের দিয়ে শেষদা পর্যন্ত করালেন ইসের বান্ধন আরো আসতে বলেন গ্যালেন বান্ধন এখন যদি আমরা একটু কষ্ট ছুড়ে দিই নিজ নিজ বিবে আমরা কি সেই ওহির দশটা সুরাও শিখেছি দশটা পারা কি পড়া হয়েছে কখনো দশটা সুরারও কি অর্থ জানি অনেকে তো দশটা আয়াতর অর্থ জানে না আমরা কি সেই ওহির দশটা হাদিস শিখেছি তাহলে আমরা কোথায় সম্মান খুঁজতেছি পশ্চিমতার কাছে বলেন সত্যি সবচেয়ে আফসোস লাগে আমার একটা জিনিস যে মুসলিমরা আমরা এখন আমাদের আত্মপরিচয় ভুলে যাচ্ছি আর আল্লাহ পাক আমাদেরকে যেখানে সম্মান রেখেছে ওইখানে সম্মান না খুঁজে আমরা অন্য একটা আসক্তের সম্মান খুঁজতেছি আল্লাহ আমাদেরকে বোঝার তো ফিরতে পারবে এটা অজ্ঞতার কারণে হচ্ছে আমাদের কাজ তাদেরকে সচেতন করা বা তাদেরকে মেসেজ পৌঁছে দেয়া। আমরা উগ্র পন্থা অবলম্বন করি আমরা হিকমার সাথে প্রজ্ঞার সাথে মানুষকে বোঝানোর চেষ্টা করি এগুলো বোঝানোর অংশ এখন আচ্ছা একটা কথা আপনাদেরকে বলি একটা কথা মাস মাছ মাঝখানে মিস হয়ে গেছে এই যে আল্লাহ আমাদেরকে খলিফা করে পাঠিয়েছেন খলিফার কাজ কি প্রশ্ন না আমাদের কাজ কি তাও এই কাজটা আল্লাহ পাকে আবার ব্যাখ্যা করেছেন সুরা সদের মধ্যে কোন সুরায় সুরা সদ সদ নামে একটা সুরা আছে সুরিয়াসিদের আগে পড়ে পাবেন এখানে আল্লাহ পাক আগরার জন্য ابي কে তার খলিফা বলেছেন সেই নবীর নাম দাউদ আলাইহিস সালাম কিরাম আর দাউদ আলাইহিস ইসলাম কিন্তু এই জেরুজালেম থেকে যেখানে এখন ওই জায়নিস্টরা বোম্বিং করে আরকি নিজ সমস্ত এখানে হত্যা করে বিগত 70 বছর আগে ওই ওই জেরুজালেম থেকে কিন্তু দাউদ আলাইহিস ইসলাম বিশ্ব শাসন করেছিলেন তার পরবর্তীতে তার সন্তান সুলাইমান আলাইহিস সালামও কিন্তু ওখান থেকে বিশ্ব শাসন করেছিলেন আর এখন কার বানু ইসরায়েল দাবি داره জায়নিস্টরা তারাও কিন্তু ওই ফিকিরি করছে ওখান থেকে তারা বিশ্ব শাসন করতে চায় কিন্তু তারা মনে করে তাদের একজন মাসিহ আসবে সেই মাসিহ আসলে তারা বিশ্ব শাসন করবে আমরা সেই মাসিহের নাম জানি মাসিহুদ দাজ্জাল কি নাম এই দাজ্জালকে ওরা আমাদের সত্য মাসিহ মনে করে আমরা জানি হচ্ছে মিথ্যা ভণ্ড প্রতারক মাসিহ অথচ ওরা মনে করে এটা হচ্ছে সত্য মাসিহ এই জায়গায় তারা ধোকা খাচ্ছে অথচ সত্য মাসিহ হচ্ছে ইসা আলী ইসলাম যিনি আবার শেষ জামানে আসবেন এবং তার হাতেই এই মাসিমুদ্দার জাল মারা যাবে এবং তারপরে পুরো বিশ্বে আবার ওই খিলাফা কায়েম হবে ওই যে হলিফা ওটা সারা বিশ্বে কায়েন হবে এই টাউন হলো বাদ যাবে না এটা মানুষ মানতে চাচ্ছে না কিন্তু মানুষ না বললে কি আল্লাহ বাকি নকশায় সব আঁকা আছে তখন কি হবে কে কে কল্পনা করেছিল যে আজকে আপনারা বসে এখানে দিনের আলোচনা করবে কল্পনা করা যায় তো যে শব্দগুলো আপনারা বলছেন এগুলো বললেই তো নাই গায়ে এখন বলছেন কেউ কি কল্পনা করেছিল যে হঠাৎ করে এমন একটা সময় চলে আসতে পারে কেউ কিন্তু কল্পনা করেনি আল্লাহ পাকে নকশায় ছিল এখানে আমাদের একটা আফসোসের কথা এখানে মাস্টার আল্লাহ রকুল আলম প্রকৃত মাস্টার কে আমরা ক্রেডিট নেওয়ার প্রতিযোগিতায় ব্যস্ত হয়ে আছি এখন কার কত ক্রেডিট নেওয়া যায় এখানে এত ক্রেডিট পাওয়ার জন্য কেউ না সমস্ত ক্রেডিট কার্ড আল্লাহর এটা আল্লাহর সাথে গাদ্দারি করতে যায় না আমি বারবার বলেছি আপনাদের পুরান থেকে একটা শিক্ষা আমরা শিখেছি একটা কম যখন মাজলুম থাকে শিকার আল্লাহ সেই বাঁচান না একজন আল্লাহাকাণে পাঠান কোনো একটা সুরতে আল্লাহ পাক সেই কমকে বাঁচায় দেন আবার যদি এই নিয়ামতটা পাওয়ার পরে ওই কম আবার এই জুলুম শুরু করে আবার আল্লাহ রোহিতা শুরু করে আল্লাপাক তার চেয়ে বড় জালেম চাপাই

চেষ্টা করে একজন খলিফার কাজকে খলিফা মানে আল্লাহর প্রতিনিধি জমিনে যে দায়িত্বশীল অন্য মানুষের উপরে যে দায়িত্বশীল তার কাজ মানুষের মাঝে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে এটা তোমার কাজ তাহলে এখন যারা আমরা এই জায়গায় আছি বা ভবিষ্যতে আসব আরো কাল আগাতে থাকবে সময় আগাতে থাকবে নতুন নতুন নেতৃত্ব আসবে সবার ফাংশন একটাই হাত আমাদের কাজ হবে মানুষের মাঝখানে কি কথা ন্যায় বিচার বিচার ফয়সলার ক্ষেত্রে ইনসাফ করা ন্যায় বিচার করা ন্যায় বিচার তো এখন জাদু ঘরে আছে নাকি হ্যাঁ কোনো কোনো ক্ষেত্রে আমরা চাই না যে ন্যায় বিচার জাদু ঘরে যাক আমরা চাই আবারও ন্যায় এবং সাম্যের সমাজ প্রতিষ্ঠা ইনশাল্লাহ এরপর থেকে আমরা কোনো অন্যায় সহ্য করব না ইনশাল্লাহ এরপর থেকে আমরা কোনো জল্লাদতন্ত্র গায়ন করতে দিব না আমাদের যা আছে তাই নিয়ে প্রতিবাদ হবে কারণ এখনকার প্রজন্ম প্রতিবাদের ভাষা বোঝে এখন যদি আমরা আবার সেই প্রাচীন জুলুমের তন্ত্রের মন্ত্রে ফিরে যান তাহলে আল্লাহর গজব চলে আসবে বড় গজব তো খলিফার কাজ কি কি কাজ বললাম বলেন মানুষের মাঝখানে ন্যায় বিচার প্রতিষ্ঠা করার আরো আছে আরো আছে শেষ হয় না আল্লাহ বলছেন বলে হাওয়া বিচার করতে গিয়ে নিজের দাসক মানে প্রবৃত্তির অনুসরণ করুন ন্যায় বিচার করতে গিয়ে নিজের প্রবৃত্তির অনুসরণ করো না মন করা বিধানের অনুসরণ করো না আমার মামা আমার চাচা আমার খালু পার করে দিও না প্রবৃত্তির অনুসরণ মানে কি মন যাচাই তাই করো না ন্যায় বিচার করতে গিয়ে আল্লাপাকের বিধান আল্লাহ বলেছেন পঁয়তাল্লিশ সাতচল্লিশে যারা আল্লাহবাকের হুকুম অনুযায়ী বিচার পয়সা করে না তারা কাফের

নিজের প্রবৃত্তির অনুসরণ করা যাবে না যদি করে তাহলে কি হবে ইউদিল আইন আন সামিলিল্লাহ তাহলে এটা তোমাকে আল্লাহর রাস্তা থেকে সরাই নিয়ে যাবে এর ফলে কি হবে জেরা দেখো ইনাল্লাযীনা ইউদিল্লুনা আন সামিলিল্লাহ লাহুম আযাবুন shadid বিমা নাসু ইয়াউমুল হিসাব ফিরদান নিশ্চয় যারা আল্লাহ পাকের সরল পথ থেকে বিচ্যুত হয়ে গেছে তাদের জন্যে তালকে কিয়ামতের মাঠে আছে আযাবুন shadid আযাবুন shadid মানে কুঠিন কঠিন যন্ত্রণাদায়ক শাস্তি এই কারণে যে তারা কেয়ামতের দিনটাকে ভুলে গিয়েছে শরীরের অর্থটা কি এটা বোঝার জন্য আপনাকে সুরা আদিব পড়তে হবে কোন সুরা আসলে কোরআন একটা কোরআনের আয়াত হচ্ছে আকাশের তারার মতো ইসলাম তো রসকশীল ধর্ম না রে ভাই সবকিছুই আছে এখানে আসলে আমরা জানি না বললেন আমরা মনে করি যে এখানে কোনো বিনোদনই নাই তাই না এই গান বাজনা না হয় মন হয় এরকম একটা ভাব যদি আপনি কুরারের ভিতর ঢুকে যান আপনার হৃদয় এমন নূর আসবে এমন তৃপ্তি আসবে যে ওগুলো আপনার শুনতে ইচ্ছে করবে আপনি কেন বন্ধ করে ফেলবেন নিজেই বলতেই হবে এখন কিছু নতুন ইসলাম তারা এগুলোকে অন্তর্ভুক্ত করা হয়নি কতটুকু জানেন ইসলাম শঙ্করীয় না জেনে কেন কথা রাস্তা দিয়ে হাঁটছেন ওই সময় তো অনেক পূজা অর্চনা ইত্যাদি হতো

দেখেন আমরা তো সবাই পাপি আমার মনে হয় না আমরা কেউ নবী সালামের সুপারিশ ছাড়া পার পাবো এমনটা মনে হয় না সবাই পাপি আমি আমরা সবাই তো সেই যে সুপারিশ আমরা প্রত্যাশা করছি সেই নবীর সুনলোককে যদি এইভাবে অবদ্যা করতে থাকি তাহলে কি সুপারিশ পাবো ভাই অ্যাটলিস্ট শুনলোক তো সম্মান করতে হবে নাকি আল্লাহ বোঝার তো তাহলে যেটা বলছিলাম যে আল্লাহ পাকের বিধান অনুযায়ী বিচার ফাসলা করতে হবে এটা খলিফার কাজ না এই বিচার করতে হবে মানুষের মাঝখানে এবং নিজের প্রবৃত্তির অনুসরণ করা যাবে না তাহলে আল্লাহর পথ থেকে দূরে সরাই দিবে এখানেই বললাম স্বাধীন বুঝতে আপনাকে কোন সুরে করতে হবে সুরা হাদি আকাশের তারার কথা কেন বললাম যে আকাশের তারাগুলো যদি মেলাতে পারেন দেখবেন বিভিন্ন শেপ তৈরি হয় প্রত্যেকটা তারার অবস্থানের গাণিতিক একটা ব্যাখ্যা আছে অ্যাস্ট্রোনমি নিয়ে পড়াশোনা করেন তারা জানেন এগুলো সবাই জানুন প্রত্যেকটা তারাকে আল্লাহ পাক এত সুক্ষ্মভাবে স্থাপন করেছেন যে যদি একটু সামান্যটু ডানে বামে এগুলো সরে যায় মহাবিশ্বের এই স্থিতিশীলতা নষ্ট হয়ে যাবে এবং এটার কসম আল্লাহ তা করেছেন সূরা ওয়াকিয়ার মধ্যে শুনুন সূরা ওয়াকিয়াতে আল্লাহ পাক বলেন ফা লা আমি তারার অবস্থান স্থলের স্থিতির কসম করে বলছি আল্লাহ পাকের কসম করে

আমি লাইলাতুল কদরে কোরআন নাযিল করেছে আসমান থেকে নাজির হয়েছে তাই না এরকম ওয়ানزالাল হাদীদ আমি হাদিদ লোহা নাযিল করেছে فيه باس যে যে লোহার মধ্যে আছে কুঠিন শক্তি শক্তি আছে না আয়রন যে অনু পরমাণু গুলো এগুলো শক্তি শক্তি বেশি না বেশি তোমরা তাহলে এখন আল্লাহ বলছেন বলেন কিয়ামতের দিন তাদের জন্য আগাগুন شديد যারা আল্লাহ পাকের খলিফা দায়িত্ব পালন করবে না যারা খলিফার দায়িত্ব পেয়েও ন্যায় বিচার করবে না ইনসাফ করবে না প্রবৃত্তির অনুসরণ করবে ঠিক আছে আল্লাহর পথ থেকে বিচ্যুত হয়ে যাবে তাদের জন্য কি কি আমাদের তাহলে আমরা খলিফা বুঝতে পারলাম এখন তো প্রত্যেক নবী কি আল্লাহর খলিফা ছিলেন না ছিলেন কি না প্রত্যেক নবী কি আল্লাহর বিধান দিয়ে বিচার ফসলা করেন নাই মানুষের মাঝখানে ইনসাফ করেন ন্যায় বিচার প্রতিষ্ঠা করেন নাই এরপরে সাহাবাই আমের যুগে তারা কি এই বিচার প্রতিষ্ঠা করেন নাই তাহলে হঠাৎ করে কি হবো বিশ্ববাসীর মধ্যে যে একেবারে কোরআন হাদিস এই মৌলিক বিষয়গুলো এগুলো সব পাশ কাটিয়ে আমরা মানব রচিত বিধানগুলোর দিকে চলে গেলাম